দেশাই। তো লোকেরা বলতো, आप क्यों आपका बोल पी लेते हैं, আপনি কেন আপনার মুখ খান? তো মেরা हर विटामिन यहाँ से निकल जाती है, मैं इसको घूम लेता हूँ। হ্যাঁ, ভিটামিন বলে মুতের সাথে বাইরে যায়, এটা খেয়াল হয়। কত নোংরা হতে পারে একজন লোক। আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা, এত নিচে নামবে আল্লাহর কোরআন না মানলে, যেখান থেকে উঠা সম্ভব না। আমরা সব সময় কাকে ডাকবো? আল্লাহকে কি নামে ডাকবেন? আমাদের দেশে কত ভণ্ডের আবির্ভাব হয়, জিকির পর্যন্ত চেঞ্জ করে দিচ্ছে, নিজেরা জিকির বানাচ্ছে, এগুলো সব মুশরিক। আল্লাহ জিকির বানিয়েছে, তুই বানালি কেন? তুই মাইক বানা, তুই যা কিছু পারস বানা, চটপটি বানা, কিন্তু যেটা আল্লাহ বানিয়ে ফাইনাল করে দিলেন ওটার উপর তোর হাত কেন? জিকির যা রাসূল করেছেন, ভবিষ্যতে যদি কেউ বাড়ায় ও শয়তান, ও মুশরিক, ও জালেম। রাসূলকে জিজ্ঞেস করা হলো শ্রেষ্ঠ জিকির কি? রাসূল বললেন তেলাওয়াতুল, তারপরে কি সালাত, তারপরে কি লা ইলাহা। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শব্দ হলো চারটি। কয়টি? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই চারটির চেয়ে সুন্দর শব্দ হতে পারে? এখন মানুষ এইগুলোর মানুষের দাওয়াতও দেয় আবার। কি অভাগী জাতি। ইসলামী শরীয়ত থাকলে এ সমস্ত বক্তারা জেলখানায় থাকতো, হাত পা পিটিয়ে ভেঙে ফেলা হতো। পাঠান তো সৌদি আরবে গিয়ে এটা করুক, সৌদি আরবে গিয়ে করুক, পাঠান। পুলিশে পিটাইতে পিটাইতে 14 গোষ্ঠীর নাম ভুলে দিত। কাবাঘরের সামনে কিছু লোক এরকম করতেছে, পুলিশ মনে করছে এগুলো সব মির্গি রোগী, সবগুলো ঘেরা দিয়া ধরে হসপিটালে। এখন দেখে যে মুখের ভিতরে লাল সবগুলোর, মুখের ভিতরে দিয়ে রক্ত আইসে গেছে, খাইতেছে পান, কি খাইতেছে? আল্লাহর নাম ছাড়া কোন জিকির হতে পারবে? জিকির মানে কার নাম? একজন নবীও শুধু আল্লাহু আল্লাহু জিকির শেখান নাই, এজন্য আমরাও শুধু আল্লাহু আল্লাহু জিকির করব। যখন আল্লাহকে ডাকবেন পরিপূর্ণ বাক্যে ডাকেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এরপরে রাসূল বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 100 বার যে পড়বে তার চেয়ে ভালো মউত কারো হবে না। দিনে যদি 100 বার পড়েন আপনার সর্বশ্রেষ্ঠ মৃত্যু আপনাকে দান করে দিবেন কে? সর্বশ্রেষ্ঠ মৃত্যু হলো জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে ফেরেশতারা আপনার ঘরে আসবে।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এসে আপনার চোখের সামনে বসবে, বসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আমার প্রিয় বন্ধু মোমেন, তুমি ভয় পেও না, দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, তোমাকে দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ জায়গায় আমরা নিয়ে যাব। যখন তার রুহটা বের করা হবে, আল্লাহ বলছেন ওয়ান্নাশিকাতি নাশতা। একটা বোতলের মুখ লাগানোর সময় পানি যদি ভরা থাকে একটু পড়ে যায় না? পড়তে কি বোতলের কোনো কষ্ট হয়? আস্তে পড়ে যায়। এটার নাম হলো নাশিতাতে নাশতা। বোতল ভরে পানি একটু উপড়িয়ে গেলে যেরকম আস্তে পড়ে যায়, মোমেনের রুটে এরকম শান্তির সাথে আল্লাহ বের করে দিবেন। আর বলবেন উখরুজি রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে হে রূহ তুমি বেরিয়ে আসো। রূহ বের হওয়ার সাথে সাথে সারা দুনিয়ায় রূহের খুশবু ছড়িয়ে পড়বে। রহমতের রেশমি রুমাল জান্নাতের নিয়ে ফেরেশতারা রিসিভ করবে। ওই রুমালেও ঘ্রাণ রূহে তো সারা পৃথিবীর ফেরেশতারা বলবে, কার রূহ এত সুন্দর, নিয়ে যাও আল্লাহর কাছে। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম, সপ্তম আকাশে আল্লাহর আরশের নিচে চলে যাবে ওই ফেরেশতারা। আল্লাহ বলবেন, আমার বান্দার রূহ ইল্লিনের ভিতরে লিখে দাও। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আরো জোরে বলি আমিন। রূহ আবার কবরে নিয়ে আসা হবে, দুইজন সুন্দর চেহারার ফেরেশতা আসবে, আরেকটা সুন্দর ছেলে কবরের ভিতরেই থাকবে। কবরের মুর্দা বলবে, মান আন, তুমি কে? ওই ছেলেটার নাম হবে রোম্মান। কি নাম? রোম্মান নামক একজন সুন্দর ফেরেশতা থাকবে, ফুটফুটে সুন্দর। কবরে জিজ্ঞেস করবে, কবরের মুর্দা তুমি কে? বলছে, আমাকে চিনো না, আমি তোমার নামাজ, আমি তোমার রোজা, আমি তোমার মানুষের সাথে ভালো ব্যবহার, আমি তোমার কোরআনের জন্য মায়ের খাওয়া, আমি তোমার কোরআনের পথে চলা, আমি তোমাকে নিঃসঙ্গ কবরে সঙ্গ দিতে এসেছি। ফেরেশতা জিজ্ঞেস করবে, মান রব্বুক? কবরের মুমিন মুর্দা হেসে হেসে বলবে, আলহামদুলিল্লাহি রাব্বিল। উত্তর হয়ে গেছে। মান নবিয়ুক? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমার দল কি? দল জিজ্ঞেস করো, প্রতি উজুতেই কইতাম আল ইসলাম ও হাক্কুন আল কুফরু বাতিলুন। আমার দল হলো ইসলাম। আমার দল কি? ইসলাম ছাড়া অন্য কিছু, অন্য কিছু। এই স্লোগান আমাদের আছে না নাই? ইসলাম আছে যেখানে আমরা আছি। আহারে কি সুন্দর, সব বুকে টোটে। আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, মাদ্দা বাসরিহি, এই কবরটা সে যদ্দূর তাকায় এদ্দুর লম্বা করে দাও।
আমার এই গোলামকে আলবেসু লিবাসাল জান্নাত, জান্নাতের পোশাক তার গায়ে পরায়া দাও, জান্নাতের বিছনা কবরে বিছিয়ে দাও, জান্নাতের সাথে তার দরজা খুলে দাও। আল্লাহ আমাদেরকে সেই নসিব আপনি দান করে দিয়ে। আমরা প্রতিদিন কোরআন পড়বো, রাজি আছি তো? জামাত ইসলামের কর্মসূচি দেখেন, প্রথম হলো কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়ন, এরপরে ইসলামী সাহিত্য, এরপরে জামাতে নামাজ। এটি তো কোনো দলের কাজ না, আল্লাহর কাজ। কোরআন কার কিতাব? হাদিস কার কিতাব? হাদিসও আল্লাহর, হাদিসও আল্লাহর, কোরআনও আল্লাহর, হাদিসও। একটা হলো ওয়াহি মাতলু, আর একটা গায়রে মাতলু। এখানে ভুল হয়। এখন একদল বেরিয়েছে, আমরা আহলে কোরআন, হাদিস মানি না, তোরা আহলে কাফের। হাদিসকে বাদ দিয়ে যারা বলবে আমরা হাদিস মানি না, এ মুসলমানই না, ঠিক না বেঠিক? কারণ রাসূলকে বাদ দিলে আমাদের জীবন আর কিছুই থাকে না। নামাজ পড়ি দুই রাকাত দুই রাকাত করে, এটা শিখিয়েছেন রাহমাতাল লিল। কিভাবে দাঁড়াবো? কেউ এখানে হাত, কেউ এখানে হাত, কেউ কে বাঁধবো না, কি করবি কর, আছে না? মক্কা শরীফে গেলে আল্লাহু আকবার, আমি বললাম এগুলি আবার কোন জাত? বাংলাদেশে আমরা হাত বাঁধা বাঁধা নিয়ে কত ঠেলা ঠেলি, এগুলি তো বাঁধেই না দেখি। বললাম কে তোমরা মানান কি ও কলিমদ্দি হাত বাঁধছো না কেন? কয় তোমারটা তুমি পড়ো। আমরা ইমাম মালিকের অনুসরণ করি, কোন ঠেলা ঠেলি নাই। টুপি দেখেন, আপনার রুচি অনুযায়ী আপনি টুপি কিনছেন, টুপি নিয়ে কোনো ঠেলা ঠেলি। একই টুপি যদি সবার হয়তো সরিষা খেলের মতো লাগতো, সরিষা ফুল, কি ফুল? সরিষা ফুল। এখন এক একজনের মাথায় এক এক রকমের টুপি, সৌন্দর্য বাড়ছে না কমছে? কি সুন্দর ইসলাম। কেউ এখানে বাঁধলেন, আচ্ছা বাঁধো, তুমি এখানে বাঁধা পাও, এখানে বাঁধলেন বাঁধো। আমরা ইমাম আবু হানিফার অনুসারী, আমরা নাভির নিচে বাঁধি, কোনো অসুবিধা? আর হেরা যখন এটা কয়ে শান্তি পায়, এটা বাঁধুক। ইসলামটা সৌন্দর্যের নাম। একই বাগানে অনেক ফুল থাকলে বাগানের দাম বাড়ে না কমে? আর এক রকমের ফুল থাকলে সরিষা ফুলের মধুর দাম বেশি না সব ফুলের মিলানো মধুর দাম বেশি? হ্যাঁ, কাউকে ঘৃণা করার কোনো দরকার। চেষ্টা করব কত বেশি জিকির করতে পারি, কত বেশি নামাজ পড়তে পারি, কত লম্বা সেজদা দিতে পারি, ঠিক কিনা? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতা করো দুইটা জিনিসের জন্য, মাগফিরাত আর জান্নাত। মাগফিরাত আর ভিতরে সবসময় চিন্তা রাখবেন আমি কেমনে জান্নাতের দিকে অগ্রসর হতে পারি। আমার ভাই 40 বার, 41 বার, আমার ভাই 100 বার তসবিহ করে, আমি 200 বার করব। আমার ভাই 80 ওয়াক্ত, 40 ওয়াক্ত, 20 ওয়াক্ত নামাজ পড়ে, আমি তার চেয়ে বেশি পড়বো। আমার নবী বেশি নামাজ পড়তেন, বিতেরের নামাজ 3 রাকাত পড়তেন অধিকাংশ সময়। যখন ফজরের ভয় করতেন, ইজা সুবহা ফাআওতারা বিরাকাতিন। বুখারীতে মা আয়েশা থেকে হাদিস এসেছে, যখন ভয় করতেন সূর্য উঠে যেতে পারে, ফজর হতে পারে, তখন এক রাকাত বিতের পড়তেন। রাহমাতাল লিল। নরমালি কয় রাকাত? 3 রাকাত। প্রথম রাকাতে কোন সূরা পড়তেন জানি? সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সূরা আলা। দ্বিতীয় রাকাতে কুলিয়া, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু। অন্য সূরা দিয়ে পড়লে হবে, কিন্তু সুন্নাত হবে না, সুন্নাত হবে না। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে?
রাসূল।
নবীকে। কাকে? নবীকে। আর নবীজিকে যারা ভালোবাসে তাদেরকে জান্নাত দিবেন কে? কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। তাহলে 11 রাকাত আমরা সুন্নত পড়ি 5 ওয়াক্ত নামাজে মাত্র 12 রাকাত। রাসূল বলছেন 12 রাকাত যে পড়বে সে জান্নাতে আমার সাথে থাকবে।
সুবহানাল্লাহ।
12 রাকাত যে পড়বে তার জন্য আল্লাহ একটা প্রাসাদ বানিয়ে দিবেন। ফজরে 2 রাকাত, জোহরে 6 রাকাত, শুরুতে 4, পরে 2, 6, মাগরিবে 2, এশাতে 2, এই 12 রাকাত। কিন্তু রাসূল পড়তেন 16 রাকাত। রাসূল পড়তেন মান সাল্লা আরবাআন ক্বাবলাল আসর লা ইউলিজান নার, আসরের আগে যে 4 রাকাত সুন্নত পড়বে জাহান্নাম তাকে কখনো স্পর্শ করবে না। আমরা কি আসরের সুন্নত পড়ি? আসরের নামাজেরই তো খবর নেই। এই বেচা বিক্রিটা আছে, চুপ কর, নামাজ পড়ে করুন, মাথায় টুপি আছে, পাগড়িও আছে, এরকম লোক তো নাই অবশ্য বাজিতে। অথচ আসরের চেয়ে দামি নামাজ আর একটাও। আসর পড়লেন 24 ঘন্টা নামাজ হয়ে যাবে। দিনের ফেরেশতারা আসে, রাতের ফেরেশতারা বিদায় নেয়। দিনের ফেরেশতারা বিদায় নেয়, রাতের ফেরেশতারা আসে। দুই গ্রুপ এসে দেখে, ওই গ্রুপ যাওয়ার সময় দেখে নামাজে, এই গ্রুপ এসে দেখে নামাজে, 24 ঘন্টা তার নামাজ হয়ে যায়। এজন্য আসরকে হেফাজত করতে বলেছেন কে? হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল ওয়াসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমরা আজকে এতটুকুতেই থাকি। রহমতের প্রথম জায়গা হলো কোরআন। কোরআন পড়বেন তো? আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করুক। আরো চিৎকার করে বলেন আমিন।